হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আমার নতুন একটি রেসিপি ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে মুরগির মাংসের রেসিপি। এভাবে মুরগির মাংস দিয়ে চাল কুমড়া রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর এখন বাজারে অনেক চাল কুমড়া পাওয়া যায়। আপনারা এভাবে মজা করে রান্না করতে পারেন আর এটা খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে রেসিপিতে চলে যাই। তো আমি প্রথমে এখানে সবগুলো উপকরণ ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আমি প্রথমে এখানে চাল কুমড়াগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর মুরগির মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। রান্নায় একটু পেঁয়াজ বেশি করে দিলে ভালো লাগে আমার কাছে খেতে। তো এখানে নিয়েছি আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া এবং তেল। আরও নিয়েছি সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ এবং গোলমরিচ। তো এখানে আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়েছি এবং দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর গরম মশলার ফোড়নগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি আমি। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি করে ভেজে নিতে হবে সময় নিয়ে। তো এই যে পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়া মশলা এবং বাটা মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। মশলা কষানোর ওপর নির্ভর করে আপনার রান্না কতটা মজা হবে। তো আমি এই যে ভালোভাবে মশলাটা সব কিছু মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় অবশ্যই জালটা মিডিয়াম লো আঁচে রাখবেন। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওপরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলার মধ্যে মুরগির মাংসগুলো অ্যাড করব। তো এই যে মুরগির মাংসগুলো এখন আমি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো।
আমি সবগুলো মশলার সাথে মাংস মিশিয়ে নিলাম। এবার আমি এটা কষিয়ে রান্না করব। অবশ্যই ঢেকে দেব একটু, তাহলে মাংসটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখুন, আর ঢেকে দেওয়াতে মাংস থেকে কতগুলো পানি ছেড়েছে। এবার এটার মধ্যে আমি ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। যেহেতু জালি কুমড়ো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তো আমি এরপর মাংস এবং মশলার সঙ্গে জালি কুমড়াগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে রান্না করব। তো এই যে এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে রান্না করব। এতে করে আমার মাংসটাও কষানো হবে, সাথে জালি কুমড়াটাও কষানো হবে। তো যে দেখুন, জালি কুমড়া থেকে অনেকটা পানি ছেড়েছে। আমি কিন্তু রান্নায় এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। সবজি থেকে এবং মাংস থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে রান্না করছি। আর এভাবে হালকা আঁচে রান্না করলে খুব বেশি পানির প্রয়োজন পড়ে না রান্নায়। তো এই যে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, আমার প্রথমবার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন কিন্তু আমার জালি কুমড়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আমি এই পানি দিয়েই আমি রান্নাটা শেষ করব। এই জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম। তো এই যে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এই যে ঢাকনাটা সরিয়ে নিয়েছি, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাটা নামিয়ে নেব। অনেক সুন্দর একটি ঘ্রাণ আসছে, রান্নাটা খুবই মজাদার হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার রেসিপি। আপনারা বাজার থেকে চাল কুমড়া এনে এভাবে মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন। এতে করে সবজিও খাওয়া হলো, মাংসও খাওয়া হলো। আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।